তো এদিক সেদিক না তাকাইয়া আমরা যদি সিএস র্যাঙ্কের রিজন চেক দিই, তাহলে টপ 1, 2, 3, 4 সবাই প্যানেল ইউজার। তো আজকে আমরা এই প্যানেল ইউজারদের সাথেই করতে চলেছি প্র্যাঙ্ক। তো আজকে আমরা এই প্যানেল ইউজারদের বায়ো থেকে ওদের নাম্বার কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে ওদের সাথে প্যানেল কেনার প্র্যাঙ্ক করব। তো ওদের সাথে কেমনি কী করি দেখতে চাইলে ফুল ভিডিও দেখতে। তো বেশি বকবক না করে মূল ভিডিও শুরু করি। তো তারপর আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম, দিলাম হ্যালো ভাই। তারপর উনি আমাকে এসএসসি পরীক্ষার রেটিং দিয়ে দিল। এখানে লেখা আছে, আসসালামু আলাইকুম, রয়্যাল চ্যাট চ্যাম্পিয়ন 100% অ্যাক্টিভ mobile panel price list, sniper auto aim plus all gun 95 embed headshot third location, 1 মাস 400 টাকা, 2 মাস 550 টাকা, 3 মাস। ভাই আর ভালো লাগতেছে না এগুলো। ওনাকে সালাম করলাম। তারপর আবার এই এসএসসি পরীক্ষার লিস্ট দিল। তারপর ও বললো বলো। আমি বললাম ভাইয়া আপনার কাছে কি প্যানেল হবে? তারপর আমি আবার দিই হ্যালো হ্যালো ভাই কই হ্যালো। উনি বলেন হ্যাঁ। আমি বলি আমি 2 মাসেরটা নিতে চাই, কত নেবেন? তারপর উনি কি বলে শুনেন, আপনারাই শুনেন।
ভাই 2 মাসেরটা হচ্ছে 550 টাকা, যদি নাও 50 টাকা ডিসকাউন্ট 500 টাকা রাখতে পারবো।
তারপর আমি দিই ভাই আমি 2 মাসেরটা নিব, একটু কমাই রাখেন। হ্যালো। তারপর উনি আবার কি বললে শুনো।
বললাম তো 2 মাসেরটা নিলে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকা রাখতে পারবো ভাই, এর নিচে হবে না ভাই।
ভাই মাত্র 50 টাকা। তারপর আমি বললাম ভাই 400 টাকা রাখেন, ভাই আমি স্টুডেন্ট একটু কম রাখেন না, আর 100 টাকা কম রাখলে তো আপনার তেমন কোনো ক্ষতি হবে না। তারপর উনি কি বলে শুনো।
ভাই 400 টাকা হবে না ভাই, এক মাসের প্যাকেজে 400 টাকা যদি নেও বললো, আর নিলে হবে না ভাই।
মানতেছেই না। তারপর আমি বললাম আচ্ছা 500 টাকা দিয়ে নিব, আইডি ব্যান হবে না তো, আমার অনেক শখের আইডি। উনি রিপ্লাই দিতেছেন না। বাদে আমি দিলাম কই গেলেন, হ্যালো কই গেলেন। তারপর উনি কি বলে শুনেন।
ভাই একটা এসএমএস দিতে দিতে আরো 10টা এসএমএস চলে আসে, বুঝছো, টুকায় পাওয়া যায় না। তো আর তুমি এসএমএস দেওয়ার আগে ভাই আবার একটু ওয়েট করো যে ফ্রি হয়ে তো রিপ্লাই দিবে, বুঝো নাই ভাই। এটা তো হচ্ছে কোনো ধরনের আইডি ব্যান হবে না, 100% সেফ প্যানেল মেন আইডির জন্য।
তারপর আমি ওকে বললাম ওকে ভাই, ওকে আমি দেখতেছি কখন নেওয়া যায়, পেমেন্ট কিভাবে নেন আপনারা। তারপর উনি কি বললো শুনেন।
ভাই পেমেন্টে বিকাশ বা নগদের মাধ্যমে।
বিকাশ। আচ্ছা ভাই, ডেইলি আপনাদের কাছে কোনোজন পেমেন্ট কিনতে আসে? তারপর আমি লিখলাম ও। তারপর উনি কি বলে শুনেন।
ভাই ডেইলি তো 10 থেকে 15 জন মিনিমাম নেই ভাই।
আমি যদিও প্যানেল নিব না, তাই কথাটা ঘুরাচ্ছি শুধু। তারপর আমি বললাম আচ্ছা আপনাদের বিকাশ নাম্বারটা দেন। তারপর উনি দুইটা নাম্বার দিল, বিকাশ পার্সোনালে টাকা সেন্ড মানে আপনার লাস্ট চারটা তাহলে মোটামুটি তো ইনকাম হয়। আমি বললাম ভাই কত দিব, আমি আবার বললাম কথা ঘোরানোর জন্য। তারপর উনি কি বলে শুনুন।
ভাই তুমি যতদিনের প্যাকেজ নেবে অতদিন ওই পেমেন্ট ওই হিসাবে করবে তাহলে তো হবে।
বা ও তারপর আমি বললাম ভাই এগুলা ঠিক না, বাদ দেন, এগুলা আপনাদের কারণে শান্তি মতো গেম খেলা যায় না, যায় কিচ্ছু না, আপনাদের মতো কিছু প্যানেল সেলারদের জন্য আজ গেমটা খেলা যাচ্ছে না, তাই বলছে এগুলা বাদ দিন। তারপর উনি কি বলে শুনুন।
ভাই যদি গেম নাই খেলতে পারো তাহলে গেম আনইনস্টল করে দিয়া যে ঘুম যাও, বুঝছো, এটা ভালো হবে।
হ্যাঁ, এটা দেওয়ার পরে আমি ওনাকে ব্লক করে দিই। তো দ্বিতীয় প্যানেল সেলারের কাছে যাওয়া যাক। তারপর এই ভাইটা রিজন টপ 2 CS র্যাঙ্কে টপ 2 তে থাকা প্লেয়ার আইডিতে বায়ো নাম্বারটা ছিল, তাই এখান থেকে নিলাম। তারপর আমি দিলাম হ্যালো ভাইয়া, ঠিক আগের মতো এসএসসি রুটিন দিয়ে দিল। তারপর এগুলো আমরা পড়বো না। তারপর আমি বললাম হ্যালো ভাইয়া, উনি কি বলে শুনুন।
আসসালামু আলাইকুম ভাই, বলেন।
ইসলাম হোসেন। তারপর আমি বললাম ভাইয়া না আপু আপনাদের কাছে কি প্যানেল হবে? তারপর উনি কি বলে শুনুন।
কতদিনের জন্য লাগবে সেটা বলেন।
তারপর আমি লিখলাম ভাইয়া 2 মাস এর জন্য কত রাখতে পারবেন? তারপর উনি কি বলে শুনুন।
ভাই 2 মাসেরটা ওটা 500 টাকা রাখা যাবে, এখন নেবেন?
তারপর আমি বললাম ভাই 2 মাসেরটা নিব, একটু কমাই রাখেন প্লিজ। তারপর উনি কি বলে শুনুন।
ভাই কত দিবেন সেটা বলেন।
ভাই সোজাসুজি টাকা চাইতেছি। আমি বললাম 300 টাকা দেই প্লিজ, আমার কাছে আর নাই। তারপর উনি কি বলে শুনুন।
ঠিক আছে ভাই, ওকে।
ভাই একে কি বলবো, 300 টাকা বললাম তাও রাজি হয়ে গেল, নিশ্চয়ই এটা স্ক্যামার। তারপর ওর নাম্বার চাই নেই, নাম্বারটা দিয়ে দিছি ভাই, একে দেখে স্ক্যামার বোঝা যাচ্ছে। তারপর আরেকটা ভয়েস দিছে, দেখি শুনি।
ভাই টাকা পাঠাই কল সেট আপ করে দিচ্ছি, ওকে।
কি
ভাই টাকা পাঠাই কল সেট আপ করে দিচ্ছি, ওকে।
ভাই টাকা পাঠাবো বলছি। তারপর আমি বলি আমার সাথে স্ক্যাম করবেন না তো। তারপর উনি কি বলে শুনুন।
ভাই 100% ট্রাস্টেড, সবাই প্যানেল দিচ্ছে, আপনারা কেন দিব না? আর যদি বিশ্বাস না হয় তাহলে নেওয়ার দরকার নাই ভাই, সবাই প্যানেল দিচ্ছে।
ভাই, এই কথাটা তো সবাই বলে। তারপর আমি বললাম এখন শুধু স্ক্যাম করতেছি, অনলাইনে দেখতেছি, আপনি করবেন না তো? তারপর উনি কি বলে শুনুন।
সরি ভাই, না ভাই, আমি 100% ট্রাস্টেড।
ও, এই কথাটা সবাই বলে। তারপর আমি বললাম না ভাই, স্ক্যাম হয় তাই বললাম। ও আচ্ছা, আইডি ব্যান হবে না তো? হ্যালো, কই গেলেন? তারপর উনি কি বলে শুনুন।
না না ভাই, আইডি কিছু হবে না, 100% সেফ মেন অ্যাকাউন্টের জন্য।
তারপর আমি বললাম আমার অনেক ওল্ড আইডি, তাই বললাম। তারপর উনি কি বলে শুনুন।
বুঝতে পারছি ভাই, সমস্যা নাই, আমি নিজ দায়িত্বে সেট আপ করে দিব, 100% সেফ প্যানেলটাই দিব।
ও, তারপর আমি বললাম ভাই আমি দেখতেছি কখন নেওয়া যায়, পেমেন্ট কিভাবে নেন আপনারা? তারপর উনি কি বললো শুনুন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, এই নাম্বারে সেন্ড মানি করবেন, বিকাশ অথবা নগদ।
ভাই, ও খালি টাকা নিতে চাইতেছে, আমি তো আর প্যানেল কিনবো না, তাই কথাটা ঘুরাইতে হবে। তারপর আমি বললাম আচ্ছা, প্রতিদিন আপনারা কয়টা প্যানেল সেল করেন যদি একটু বলতেন, আর কিছু প্রুফ দিলে ভালো হতো। তারপর উনি একটা প্রুফ দেন আমাকে, আপনারা দেখেন। তারপর উনি একটা ভয়েস দেন, সবাই শুনুন।
আরে প্যানেল দিচ্ছে আপনার কেন দিব না, যদি বিশ্বাস হয় তাহলে নেওয়ার দরকার নাই।
ও, তারপর আমি বললাম ঠিক আছে, ওকে নিব ভাই, শুধু নাম্বার দিতেছি। বাদে আমি আবার বললাম কত, 300 টাকা তো বলেন না কত?
300, 300 পাঠায় কল দেন।
তারপর আমি আবার আগের মতো ওনাকে বললাম ভাই এগুলা ঠিক না, বাদ দেন এগুলা, আপনাদের কারণে শান্তি মতো গেম খেলা যায় না, কিচ্ছু না, আপনাদের মতো কিছু প্যানেল সেলারদের জন্য আজ গেমটা খেলা যাচ্ছে না, বলছে এগুলা বাদ দেন। তারপর ওর মেসেজটা দেখছি, তারপর আর কিছু বলে না, তারপর ওকে আমি ব্লক করে দিই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।